আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবর মতো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর টপিকসটা হলো কর অঞ্চল ষোলোতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী আঠাশ তারিখ। এর মধ্যে সবথেকে একটু জনপ্রিয় পদ আপনারা কিন্তু সকলেই জানেন যে অলরেডি এডমিট কার্ডও ডাউনলোড দিয়ে দিয়েছেন যে ষাট মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আঠাশ তারিখ। এটা কিন্তু আপনার এই চার চার নাম্বার ক্যাটাগরিতে সতেরোটি শূন্য পদের বিপরীতে কিন্তু আপনারা পরীক্ষা সতেরো সতেরোটা শূন্য পদ এই ক্যাটাগরি এর বিপরীতে কিন্তু আপনারা পরীক্ষা দিবেন। এখন এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, সেটা কিভাবে পাবেন এবং সেটার নিবেন কিভাবে আমার কাছ থেকে, তারপরে আপনার পরীক্ষার খুঁটিনাটি বিষয় নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখেন। এখন এই যে কর অঞ্চল ষোলোর মধ্যে কিন্তু সব থেকে ভালো এবং জনপ্রিয় পদ হলো এই যে ষাট মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, ষোলো নাম্বার চোদ্দ নাম্বার গ্রেড, এক আপনার এটা হলো দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, সতেরোটি শূন্যপদ। এখন এই পদে যে সাজেশনটা কথা বললাম, এই সাজেশনটা যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা অবশ্যই আপনার যোগাযোগ করতে হবে। এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু অবশ্যই এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের কিন্তু অবশ্যই এই যে নিচে নির্দেশনাবলী এগুলো কিন্তু আপনারা যখন লিখিত পরীক্ষায় টিকবেন তখন কিন্তু আপনার মৌখিক পরীক্ষা ভাইভার সময় কিন্তু এটা প্রয়োজন হবে। যেরকম কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine চালানোর দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞ অভিজ্ঞ থাকতে হবে এবং সাত প্রতি মিনিটে বাংলায় পাঁচচল্লিশ এবং ইংরেজি সত্তর গতি থাকতে হবে। তাই যারা এখনো এটার প্রতি এর থেকে দুর্বল আছেন আপনারা কিন্তু এইগুলা টাইপিং যদি দুর্বল থাকেন এখন এই আটটা ক্লিয়ার করে ফেলেন। এখন যে পরীক্ষার যে সাজেশনটা কথা বললাম, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারেন। এখানে কমন উপযোগী স্পেশাল এবং তথ্য সহকারী সব সাজেশনগুলো তৈরি করা আছে এবং পড়তে পারেন। যেহেতু পরীক্ষা আঠাশ তারিখ, পরীক্ষার সময় কিন্তু আর বেশি দিন নাই, পাঁচ দিন সময় আছে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় কোনো তথ্য প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানার থাকলে আপনারা কিন্তু সেই বিষয়ে কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই কিন্তু পরীক্ষা ভাই যেহেতু সকাল সকাল পরীক্ষা একটু আগে বের হতে বের হতে হবে, কারণ তারা কিন্তু নির্দিষ্টভাবে বলে দিয়েছে পরীক্ষা শুরু হওয়ার পরবর্তীতে কিন্তু আপনারা পরীক্ষার কেন্দ্রে কিন্তু কোনোভাবে প্রবেশ করতে পারবেন না, কোনোভাবে প্রবেশ করতে পারবেন না। তাই আপনাদের বলে দেই ভাই, হাতে সময় রেখে আপনারা কিন্তু পরীক্ষা কেন্দ্রে যাবেন। তাই সবাই যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের প্রতি দোয়া ও ভালোবাসা রইল, আপনারা সুন্দরভাবে প্রিপারেশন নেন, পরীক্ষার জন্য প্রস্তুতিমূলক প্রস্তুতি নিতে থাকেন। আর যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশনটা নিয়ে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চাকরি সংক্রান্ত তথ্য জানতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালাম।